আজ আমি আমার ননদের সঙ্গে সকাল সকাল কি পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দিরে। আমি কখনো আদ্যাপীঠ মন্দির যাইনি, এই প্রথম গেলাম ননদের সাথে। তো সেখানে যাওয়ার পর যখন গেলাম, দেখলাম তখন মন্দিরে, মূল মন্দিরে আরতি চলছে। এটা মূল মন্দির। সকাল সাড়ে দশটা নাগাদ আরতি শেষ হলো, সঙ্গে সঙ্গে মন্দিরের ফটকটা বন্ধ করে দেওয়া হলো। এখানে একটা আশ্চর্য জিনিস দেখলাম, এখানে ঠাকুরের ছবি তোলা যায় না। মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, ভোগের কুপন কেটেছিলাম ষাট টাকা দিয়ে। প্রথমে তো পোলাও আর বেগুনি দিয়ে গেছিলো, তারপরে ভাত, একটা তরকারি, আলু আর কড়াইটা, ছোলা কড়াই, মটর কড়াই দিয়ে। এরপর দিয়ে গেল খিচুড়ি। খিচুড়িটা গরম গরম ভালোই লাগছিলো খেতে। তো ষাট টাকা এতটা খাবার আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, ভোগ ভোগ তো খুব সুন্দর, খুব খুব সুন্দর। তো খিচুড়ির সাথে দিয়ে গেছিলো একটা সব কিছু মিশিয়ে একটা তরকারি মতো, আর তো আর দিয়েছিলো চাটনি আর পায়েস। যাই হোক, সারাদিন ঘুরলাম, ভালোই লাগলো। আপনারাও আসুন, মায়ের দর্শন করে যান। টাটা।